নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। আজকের ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন, কথা বলবো পলাশ সাহা স্ত্রীকে নিয়ে। তো পলাশ সাহা স্ত্রী কিন্তু খুব তাড়াতাড়ি মানে নতুন জীবন শুরু করতে চলেছেন, তিনি বিয়ে করতে চলেছেন এবং তিনি কেন বিয়ে করছেন, কি তার বৃত্তান্ত, সমস্ত কিছু নিয়ে আমি এখনকার ভিডিওতে আলোচনা করব। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের যে ভিডিওটা বুঝতেই পেরেছো হতে চলেছে পলাশ সাহাকে নিয়ে, মানে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহাকে নিয়ে। আমরা তো সকলেই জানি আজ থেকে প্রায় 2 মাস আগে পলাশ সাহা আমাদের সকলকে ছেড়ে চলে গেছেন না ফেরার দেশে। তো তিনি চলে যাওয়ার পর থেকে তার স্ত্রীর অবস্থা অত্যন্ত খারাপ হতে থাকে। তাকে বারবার করে হসপিটাল এবং বাড়ি, হসপিটাল এবং বাড়ি সেইভাবে করতে থাকে। কিন্তু এখন বর্তমানে তার যা পরিস্থিতি, তাতে তার বাড়ির লোক এবং তার বন্ধু বান্ধব, তার শুভাকাঙ্ক্ষী সবাই ঠিক করেছে যে তাকে আবার নতুন জীবন শুরু করার জন্য, এবং সেই জন্য এখন তাকে নতুনভাবে বিয়ে করার জন্য তাকে রাজি করানো হয়েছে এবং সে একটা নতুন জীবন এখন শুরু করতে চাইছে। কিন্তু পলাশ সাহাকে সে কোনোদিনই কিন্তু ভুলতে পারবে না, কারণ পলাশ সাহা তার জীবনের অনেকখানি জায়গা জুড়ে রয়েছে। পলাশ সাহা তার বলা যেতে পারে লাইফের অনেকটা জায়গাতে কিন্তু এখনও রয়ে গেছে। যদিও তাদের খুব একটা বেশি দিন বিয়ে হয়নি, কিন্তু ওই যে পলাশ সাহা চলে যাওয়ার পর থেকে তার জীবন অত্যন্ত একা হয়ে যায় এবং একাকিত্বকে তিনি আর সহ্য করতে পারছিলেন না। সেই জন্য তিনি বারবার করে অসুস্থ হয়ে পড়ছিলেন এবং অসুস্থতার সঙ্গে সঙ্গে তাকে এমনই তিনি অসুস্থ হতেন যে তাকে স্যালাইন দিতে হতো এবং তাকে সোজা হসপিটালে অ্যাডমিট করতে হতো। তো এখন যে খবরটা পাওয়া যাচ্ছে যে পলাশ সাহা স্ত্রী তার বাড়ির লোকের যে বলা যেতে পারে তাকে রিকোয়েস্ট করা এবং সমস্ত কিছু সে মেনে সে এখন বিয়ে করতে চলেছে। তো পলাশ সাহা স্ত্রী কাকে বিয়ে করতে চলেছে সেটা আমাদের সকলেরই মনে কিন্তু একটা বিশাল প্রশ্ন। তো এখনও অবধি সেরকম কোনো খবর পাওয়া যায়নি যে পলাশ সাহা স্ত্রী এক্স্যাক্টলি কাকে বিয়ে করতে চলেছে বা তার লাইফে কে আসতে চলেছে। তো মোটামুটি করে যেই আসুক না কেন অবশ্যই সে তার সঙ্গে আশা করি খুব সুখে থাকবে। কিন্তু পলাশ সাহার এই স্ত্রীর দ্বিতীয় বিয়ে নিয়ে তার শ্বশুরবাড়ির লোকজনের কিন্তু যথেষ্ট আপত্তি আছে, কারণ তাদের মতে পলাশ সাহা গেছে এখনও সবে 2 মাস হয়েছে। তো এই 2 মাসের মধ্যে তার স্ত্রী কি করে একটা নতুন সম্পর্কে জড়াচ্ছে বা নতুন ভাবে জীবন শুরু করতে পারে, এটা কিন্তু তাদের অনেকাংশে ভাবাচ্ছে। এবং যেহেতু তার শাশুড়ি মানে পলাশ সাহার মা তো তাকে দেখতেই পারতেন না, ফলে সেই জন্য কিন্তু আরও সেটা বেড়ে গেছে। এছাড়াও পলাশ সাহার স্ত্রী কিন্তু যে টাকা পয়সাগুলো পেয়েছেন, মানে তাকে তার পলাশ সাহার অফিস থেকে বলুন বা বিভিন্ন মানুষজন তাকে সাহায্য করেছে, তো সেই সমস্ত টাকা পয়সা সমস্ত কিছু কিন্তু এখন পলাশ সাহার থেকে বা মানে স্ত্রীর থেকে চেয়ে পাঠানো হচ্ছে। তার কারণ তারা মনে করছে, শ্বশুরবাড়ির লোক মনে করছে যে সে যখন অন্যত্র সম্পর্ক স্থাপন করছে তাহলে সেই টাকা পয়সাগুলো কিন্তু আশায় রাখতে পারে না। যদিও এটার নিয়ে কোনো রকম সেরকম খবরাখবর এখনও অবধি পাওয়া যায়নি, কিন্তু একটা জিনিস মোটামুটি পাওয়া যাচ্ছে খবর যে পলাশ সাহা স্ত্রীর আবার নতুন করে বিয়ে করতে চলেছেন।
অবশ্যই অনেকের মনে অনেক প্রশ্ন আছে যে তিনি এত তাড়াতাড়ি কি করে ডিসিশন নিলেন, কারণ তিনি কিন্তু আমরা সকলে দেখেছি পলাশ সাহার মৃত্যুর পর কিন্তু তার স্ত্রী যথেষ্ট ভেঙে পড়েছিলেন এবং শুধু ভেঙে পড়েছিলেন বললে ভুল হবে, তিনি কিন্তু রীতিমতো অসুস্থ হয়ে যাচ্ছিলেন এবং তিনি অনেক কথা বলেছিলেন তার শাশুড়ি তাদের সাথে কি করেছে, তার শাশুড়ি কেন চায় না তারা একসাথে থাকুক। এবং এছাড়াও পলাশ সাহার জন্য তার প্রতিটা মুহূর্তে পলাশ সাহাকে সে মনে করেছে এবং পলাশ সাহা তার লাইফে কতখানি জায়গা জুড়ে আছে সমস্ত কিছু কিন্তু সে মিডিয়ার সামনে কিন্তু শেয়ার করেছে। এবং আমরা যেটা দেখেছি অনেক ক্ষেত্রে কিন্তু অনেক রকম অশান্তিও হয়েছে। অশান্তি মানে যখন এরকম ঘটনাটি ঘটে, মানে পলাশ সাহা সুস্মিতা সাহাকে ছেড়ে চলে যায় বা সে আত্মহননের পথ বেছে নেয়, তখন তার শাশুড়ির সঙ্গে যেমন একটা তো আগেই ছিল সেটা আরও বেড়ে গেছে। এছাড়াও সুস্মিতা সাহার নিজের মায়ের সঙ্গেও কিন্তু একটা ছোটোখাটো মনোমালিন্যের সৃষ্টি হয় পরবর্তীকালে, যদিও এখন সেটা অনেকটাই ঠিক হয়ে গেছে। তো সেটা তাদের মা মেয়ের একান্ত ব্যক্তিগত সমস্যা, কিন্তু তবু কিছুটা সমস্যা হয়েছিল এবং সব কিছু মিলেমিশে এখন সুস্মিতা সাহার মা বাবা দুজনেই চাইছেন যে মেয়ে বিয়ে করুক অন্যত্র এবং মেয়ে বিয়ে করে অন্যত্র তার জীবনসঙ্গী নির্বাচন করুক এবং সে তার সাথে ভালো থাকুক, তার আগামী দিনগুলো যেন সুখে শান্তিতে কাটে। কিন্তু এখন দেখা পলাশ সাহার বাড়ির লোকজন কি সত্যি এই বিয়েটা মেনে নেন? কারণ বিয়েটা কিন্তু it's too early, কারণ এতটা তাড়াতাড়ি হচ্ছে পলাশ সাহার মৃত্যুর পর, এখনও কিন্তু একটা বছরও কাটেনি, কিন্তু তার যিনি বিধবা তিনি আবার বিয়ে করতে চলেছেন। যদিও এই খবরের কিন্তু এখনও সেরকমভাবে সত্যতা কিছু জানি না, কিন্তু এই খবরটি ভীষণভাবে সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে এবং অনেক জায়গায় দাবি করা হচ্ছে যে পলাশ সাহার স্ত্রী কিন্তু আবার বিয়ে করতে চলেছেন। তো যত দিন যাবে তত আমরা অবশ্যই বুঝতে পারবো যে এর সত্যতা কতটা। যদিও সুস্মিতা সাহা নিজে কিন্তু কখনোই ক্যামেরার সামনে এই বিষয়ে কোনো মন্তব্য তিনি রাখেননি। এছাড়াও এর আগেও এমন অনেক জিনিস গেছে, যেমন অনেক ইস্যু গেছে যেখানে তার শাশুড়ির সঙ্গে ঝগড়া, তাদের টাকা পয়সার বিবাদ, আরও অনেক কিছু হয়েছে পলাশ সাহার মৃত্যুর পর, কিন্তু সেগুলো নিয়েও কিন্তু তার স্ত্রী সেভাবে মুখ খোলেনি। কিন্তু এখন বর্তমানে তার বিয়ে নিয়ে কিন্তু একটা বলা যেতে পারে ভীষণভাবে একটা মানে একটা বলা যেতে পারে সবাই বলাবলি করছে এবং এই বিয়ে নিয়ে যে একটা উত্তাল হয়ে উঠেছে যে পলাশ সাহা স্ত্রী সুস্মিতা সাহা আবার বিয়ে করছেন, মানে তার লাইফে আবার নতুন কেউ আসছে, তো এইটা নিয়ে কিন্তু অনেক অনেক আলোচনা হচ্ছে, অনেক অনেক কথাবার্তা হচ্ছে এবং এই সব কিছু কিন্তু পলাশ সাহার মায়ের কানেও পৌঁছচ্ছে এবং তিনি কিন্তু এই জিনিসটা খুব একটা ভালোভাবে নিচ্ছেন না, কারণ তিনি অলরেডি কিন্তু সুস্মিতা সাহাকে একদমই পছন্দ করতেন না। সুস্মিতা সাহার বিয়ের পর থেকে এই শাশুড়ি মায়ের কাছ থেকে অনেক মানসিক এবং শারীরিক নির্যাতন সহ্য করেছে, তার মধ্যে মানসিক নির্যাতন যথেষ্ট বেশি ছিল। সুস্মিতা সাহা পলাশ সাহার সঙ্গে সেরকমভাবে সুখে শান্তিতে সংসার করতে পারেননি।
যেটা সুস্মিতা সাহার মতে শুধুমাত্র তার শাশুড়ি মায়ের জন্য। এমনকি তারা যখন তাদের ব্যক্তিগত মুহূর্তও কাটাতেন তখনও নাকি দরজাতে লাথি মারা হতো এবং সেটা নাকি তার শাশুড়ি মারতেন। এছাড়াও তারা যখনই কোথাও বেড়াতে যেতেন শাশুড়ি সঙ্গে চলে যেতেন, কখনোই তাদেরকে একা ছাড়তেন না। মানে শাশুড়ির সবসময় একটা ভয় ছিল যে ছেলে বোধহয় বিয়ের পর পর হয়ে গেছে। তো বর্তমানে সুস্মিতা সাহা যাকে বিয়ে করবেন মনস্থির করেছেন বা তার জন্য যদি পাত্র খোঁজা হয় তাহলে এই জিনিসগুলো যেন তাকে সহ্য করতে না হয় সেটা অবশ্যই তিনি দেখবেন। কারণ এইভাবে একটা শুধুমাত্র শাশুড়ি বউয়ের কোন্দলের জন্য একটা জলজ্যান্ত ছেলে চলে গেছে, একটা ভবিষ্যৎ বলতে পারেন, ভবিষ্যৎ তিনি পুলিশ ছিলেন, তার ভবিষ্যৎ আরও অনেক বেটার হতে পারত, কিন্তু এসপি পলাশ সাহা আত্মহননের পথ বেছে নেন। শুধুমাত্র শাশুড়ি বউয়ের এই যে ব্যাপারটা তিনি কখনোই সেটাতে আর সায় দিতে পারেননি বা কখনোই সেটা তিনি মন থেকে মেনে নিতে পারেননি, দুজনের এতটা মনোমালিন্য। এছাড়াও আরও অনেকভাবে জানা যাচ্ছে যে পলাশ সাহার স্ত্রী সুস্মিতা সাহা আবার বিয়ে করতে চলেছেন। আর এছাড়াও আরেকটা ঘটনা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে পলাশ সাহার বাড়ির লোক বা সুস্মিতা সাহা শ্বশুরবাড়ির লোকও কিন্তু এই সুস্মিতার বিরুদ্ধে অনেক কিছু খারাপ ঘটনা কিন্তু রটাচ্ছে। তারা কিন্তু সুস্মিতা সাহাকে বলছেন যে কখনো এর সাথে সম্পর্ক আছে, কখনো তার সাথে সম্পর্ক আছে, এবং সুস্মিতা সাহার চরিত্রে দাগ লাগানোর চেষ্টা করছেন এবং বিভিন্নভাবে তাকে বলা যেতে পারে ব্যতিব্যস্ত করা এবং তাকে উত্ত্যক্ত করে তারা কিন্তু চেষ্টা করছেন। কিন্তু এতটাই করছেন যে সমাজে এই সুস্মিতা সাহাকে নিয়ে বিভিন্নভাবে বদনাম যাতে তৈরি হয় এবং সুস্মিতা সাহাকে নিয়ে বিভিন্নভাবে বদনাম তৈরি হলে তাদের অনেক সুবিধা হয় এবং তারা যদি কিছু টাকা পয়সা এখনও পাওয়া যায় পলাশ সাহার মানে মৃত্যুর পর, তাহলে সেইটা হয়তো তারা আত্মসাৎ করতে পারেন। এটাই হচ্ছে তাদের মেন উদ্দেশ্য। এখন দেখা সত্যিই কি সুস্মিতা সাহা বিয়ে করছেন, সত্যিই কি এই ঘটনার মধ্যে সত্যতা আছে, এই সব কিছু নিয়ে খবরাখবর নিয়ে অবশ্যই আমার নেক্সট ভিডিও থাকবে। আর চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা করবো নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। বাই।